মীন রাশির বন্ধুদের দু হাজার পঁচিশ সালের চোদ্দোই ডিসেম্বর রবিবার সম্ভাবনাময় দিন হতে যাচ্ছে। আজকের দিনটায় আপনাদের ক্ষেত্রে জীবনসাথীর সঙ্গে সম্পর্ক তৈরি হতে যাচ্ছে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে, জনসমর্থন পেতে যাচ্ছেন, ব্যবসার লাভ এবং জীবনের সুখ যেটা সেটা উপভোগ্য হতে যাচ্ছে। অংশযোগ সৃষ্টি হয়ে আছে, সেক্ষেত্রে সুখবর পাবেন। পারিবারিক ক্ষেত্রে ভালো হবে, স্থাবর অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে দারুণ সুযোগ সুবিধা বৃদ্ধি হতে যাচ্ছে। আজকের দিনে মঙ্গল দোষ যেহেতু আছে, তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করবেন না, ক্ষতিগ্রস্ত হতে পারেন। কেমদ্রম দোষের জন্য একাকিত্ব বোধ হতে পারে। পারিজাত যোগ যেহেতু আছে, পরিশ্রমের সদর্থক সাফল্য পেতে যাচ্ছেন। বুধাদিত্য যোগের কারণে বুদ্ধি এবং পরিকল্পনা আপনার কাজে লেগে যেতে পারে। গজকিশোরী যোগের কারণে মানসিক শক্তি আপনার বৃদ্ধি হতে যাচ্ছে। কেতু আপনার রোগ এবং শত্রু জয়ী করার জন্য চেষ্টা করবে, একদিকে যেমন রোগ দেবে তেমনিভাবে শত্রু জয়ী করাবে। রাহু আপনার ব্যয়কে নিয়ন্ত্রণ করতে জানার জন্য বলছে, বিদেশে যদি থাকেন অনেকটা চিন্তা আপনার ক্ষেত্রে বাড়তে পারে। শনিদেব আপনার দায়িত্ব এবং দায়িত্ব বৃদ্ধির জন্য বলছে এবং ক্লান্তিকর পরিস্থিতির মধ্যে ফেলতে পারে। মাত্র টু পার্সেন্ট এনার্জি নিয়ে বসে আছে। মঙ্গলদেব কম্বাস্ট অবস্থায় থাকার কারণে কাজের চাপ বাড়বে, তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নিতে যাবেন না। রবি বুধ এবং শুক্রের কম্বিনেশনে ভাগ্য সচল থাকলেও তবে দেরিতে সাফল্য পাবেন, কেন বুধদেব কম্বাস্ট অবস্থায় আছে। বৃহস্পতিদেব আপনার শিক্ষার ক্ষেত্র ভালো করবে এবং আপনার ঘরে শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করবেন। মানসিকতার ক্ষেত্রে আপনার উন্নতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আজকের দিন সপ্তম এবং অষ্টম ভাব আপনার প্রভাবিত হতে যাচ্ছে। রাত্রি নটা একচল্লিশ মিনিট পর্যন্ত বেশ ভালো, তারপরে সময়টা আপনাদের মানসিক চাপ থাকবে, গোপন ভাবনা আসবে এবং ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে, তাই সতর্কতার দরকার আছে। ওম গঙ্গনপতে নমঃ, ওম হ্রাং হিংসা সূর্যায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। বার্ষিক রাশিফল এবং বার্ষিক নক্ষত্রফল টোয়েন্টি টোয়েন্টি সিক্সের সমস্ত ভিডিও দেওয়া হয়ে গেছে। এই ভিডিওর ডেসক্রিপশানে সমস্ত লিঙ্কগুলো পাবেন, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। ভালো থাকবেন, ভালো হবে। আজকের দিনে চারটি ডট নিয়ে অষ্টকবর্গের মীন রাশির বন্ধুরা এগোচ্ছেন, সেদিক থেকে অনেকটা পজিটিভ ভাইব্রেশন থাকছে। রূপা র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে আজকের দিনে পাচ্ছেন সিক্স পয়েন্ট টুয়েলভ, সেক্ষেত্রেও পজিটিভ ভাইব্রেশন রইল আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে আপনাদের যেটা দেখা যাচ্ছে, যে গ্রহগুলোর স্ট্রেংথ সেগুলো নিয়ে আলোচনা করব। Rabidev twenty one percent, Chandradev sixty seven percent, Mangaldev thirty two, Budhdev twenty six, Brihaspati twenty two এবং শুক্রদেব সিক্সটি ফাইভ এবং শনিদেব মাত্র টু পার্সেন্ট নিয়ে কাজ করছে। এখান থেকে আপনারা বুঝতে পারবেন আপনাদের দশা, অন্তর্দশা, প্রত্যদশা, গ্রহগুলোর স্ট্রেংথ এবং আজকের দিনে কতটা পজিটিভ এবং কতটা নেগেটিভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে গোচরের ফলের ভিত্তিতে। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আজকের দিনে আপনাদের শরীরের মধ্যে অলসতা আসবে, পায়ের পাতার দিকে একটু খেয়াল রাখুন, ঘুমের ব্যাঘাত হতে পারে আজকের দিনে। শত্রু দমনের জন্য আপনার মানসিক চাপ আসতে পারে আজকের দিনে। হাড়ের ব্যথা, ঘাড়ের ব্যথা, বাতের ব্যথা এগুলো আসতে পারে। অনিদ্রাজনিত সমস্যার জন্য অনেকটা ক্লান্তি বোধ হতে পারে, খেয়াল রাখতে হবে। হাঁটাহাঁটি করুন, যোগা করুন, প্রাণায়াম করুন, এটা করলে অনেকটা এগিয়ে যেতে পারবেন। রাতের বেলা তাড়াতাড়ি ঘুমাবার চেষ্টা করবেন। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রাইমারি আশীর্বাদ স্বরূপ হতে যাচ্ছে, পড়াশোনার গভীরতা বাড়বে, মেধার বিকাশ এবং প্রকাশ হতে যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে মোটের উপরে ভালো হবে, পুষ্কাংশে আছে, বুদ্ধিমত্তা প্রয়োগ করুন, ভালো হতে যাচ্ছে। আইন, দর্শন এবং বিজ্ঞান ক্ষেত্র মোটের উপরে ভালোর দিকে যাবে বলে মনে করছি। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে ভালো হতে যাচ্ছে। দুর্বল শনিদেব থাকলেও আজকের দিনে রাহু ও ব্যয়ের খাতাটা দিকটাও বাড়াচ্ছে বটে, বঞ্চনা চোর ভীতি থাকছে। তাই আমি বলবো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হলেও লেনদেনের ক্ষেত্রে, অনলাইন লেনদেনের ক্ষেত্রে কিন্তু ভীষণ সতর্ক থাকবেন, চাপের মধ্যে পড়ে যেতে পারেন, ভুলবশত আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে অর্থের জায়গাটায়। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে ভালো হবে, কাস্টমার পাবেন আজকের দিনে। নতুন চুক্তি করার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সন্ধ্যা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে উপযুক্ত, সন্ধ্যার পরে করতে যাবেন না। চাকরির জায়গাটার ক্ষেত্রে মোটের উপরে শক্তিশালী জায়গা তৈরি হয়েছে, সিদ্ধান্তগুলো সঠিকভাবে নেওয়ার দরকার আছে, তবেই ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধির যোগ্য থাকছে। যারা ব্যাংকিং সেক্টর, সমাজসেবামূলক ক্ষেত্র এবং শিক্ষকতার ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে ধীর গতিতে আপনাদের সাফল্য আসবে, ধৈর্য হারাবেন না, কেন শনিদেবের পাওয়ার কম আছে। আজকের দিনে দাম্পত্য জীবনের ক্ষেত্রে শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে, প্রেম সম্পর্কে বিবাহের দিকে মন নেওয়ার সম্ভাবনা থাকছে, সেক্ষেত্রে ভালো হবে বলে মনে করি। দাম্পত্য জীবনের ক্ষেত্রে চমৎকার ফল পাওয়ার সম্ভাবনা থাকছে, একে অপরের প্রতি শ্রদ্ধা ভালোবাসা অনেকটা বাড়বে, সৌভাগ্যের যোগও থাকছে আজকের দিনে। অহেতুক তর্ক বিতর্ক করতে যাবেন না নটা একচল্লিশ মিনিটে রাত্রিবেলার পরে। সন্তান সুখের জায়গাটা ভালো হতে যাচ্ছে, পড়াশোনার ক্ষেত্রে ভালো হবে, তার আচার আচরণের ক্ষেত্রে সন্তুষ্ট থাকছেন, ভ্রমণের ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল পাবেন বলে মনে করছি। তবে নটা একচল্লিশ মিনিট রাত্রিবেলার পরে ভ্রমণ এড়িয়ে গেলে ভালো হবে। আজকের দিনে আপনার তিন এবং সাত সংখ্যাটা ব্যবহার করুন। সকাল দশটা থেকে দুটো পর্যন্ত, বিকালবেলা চারটে থেকে ছটা পর্যন্ত অত্যন্ত শুভ সময়, গোল্ডেন টাইম। তবে রাত্রি নটা একচল্লিশ মিনিটের পরে সতর্ক থাকতে হবে আপনাদের। ভগবান বিষ্ণুর সহস্রনাম জপ করবেন বা ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করুন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। শারীরিক দুর্বলতা কমাবার জন্য অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আসুন, ভালো হবে। বঞ্চনা চোর ভীতি যেহেতু আছে, সেহেতু ওয়ালেটে বা মোবাইলে মোবাইল মোবাইলের মাধ্যমে আপনার লেনদেনের করার ক্ষেত্রে সতর্ক থাকবেন। আজকের দিনে কেশরের তিলক পরে আজকের দিনটা এগোবেন, ভালো হবে। আজকের দিনে আপনাদের সাফল্যমণ্ডিত হওয়ার দিন। আজকের দিনটা যত বেলা বেরোবে অনুকূল হবে, তবে রাত্রির দিকটা সতর্ক থাকবেন। পারিবারিক সুখ, কর্মক্ষেত্রে সম্মান, উভয় ক্ষেত্রে আপনার প্রাপ্তিযোগ থাকছে, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে জ্ঞানগর্ভ কথা হবে, পারিবারিক ক্ষেত্রে সমস্যার সমাধান হয়ে যেতে পারে, মন শান্ত থাকবে, প্রসন্ন থাকবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু গাম্ভীর্য থাকছে আজকের দিনে, কাজের চাপ বেশি হতে পারে, তবে সেই থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বয়স্ক আত্মীয়দের সাথে সময় কাটালে আপনার ভালো লাগবে এবং অনেক বেশি জ্ঞান অর্জন করতে যাচ্ছেন। রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ভাগ্য সুপ্রসন্ন হতে যাচ্ছে, ব্যবসার ক্ষেত্রে সাফল্য পাবেন, ভ্রমণের সাফল্য, যোগাযোগের মাধ্যমে লাভজনক জায়গা হবে, সংবাদ পেতে পারেন কোনো শুভ লেখালেখি এবং মিডিয়ার ক্ষেত্রে যুক্ত হয়ে ভালো ফল পেতে যাচ্ছেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় পেতে, সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।